ব্লেন্ড করে নিয়েছে। একজন বই পুস্তক নিয়ে রওনা দিচ্ছে, অসুস্থ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজ মিম চলে এসেছে আইসক্রিম বানাতে। তো এখানে আইসক্রিম ব্লেন্ড করতেছে। তো এখন মোটামুটি সব কিছু রেডি করে নিয়ে আসছে চুলা থেকে।
আরেকটা নিয়ে আসতেছি।
এই যে একটা বসিয়ে দিবে এখন। দেখেন কালারটা পিঙ্ক পিঙ্ক, আর একটু ডিপ করতে পারতো। দুই রকম আইসক্রিম করতেছে। আসলে বাচ্চাগুলো সবগুলোর জ্বর, ওরা মানে খুব, এটা কি?
চকলেট।
আচ্ছা, দুই রকম ফ্লেভারে আইসক্রিম করে নিচ্ছে। বাচ্চাদের পছন্দের খাবার হলো আইসক্রিম। ওরা খুব রিকোয়েস্ট আইসক্রিমের জন্য। তো মিমো আসলে না বলতে পারে নাই, তাই আমি বক্স নিয়ে আসি। আচ্ছা, এই হলো বড়াগুলি কেটে নিয়েছিলাম আসলে। আর একটা বক্স নিয়ে যাচ্ছি আইসক্রিম বসানোর জন্য। শেষ হয়ে গেছে
আর একটু
কি?
দিব, এই যে এটা গরম তো, স্টিল না।
দুইটা ফ্লেভারেই বানানো হচ্ছে আইসক্রিম। বাচ্চাদের সবচেয়ে পছন্দের ফ্লেভার হচ্ছে চকলেট। আর দক্ষিণে দুয়ার খোলা। মেয়ে মাঝে মাঝে ভয় পেয়ে যায়, ব্লেন্ডার এত বেশি আওয়াজ করতেছে, জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা। মোটামুটি আইসক্রিমের প্রসেসিং কমপ্লিট। এই যে এখন ঢেলে নেবে চকলেট আইসক্রিম। তারপরে এটা এটা পাতলা হয়ে গেছে বেশি,
ওইটা তো জাল দিয়ে ঢালার জন্য ওইটা পয়সা করতে তো একটু চলে গেছে।
তো এখন এগুলি ফ্রিজে রেখে দিবে, তারপর যার যেটা পছন্দ ওইভাবে। ফ্রিজে কতক্ষণ রাখবা?
2 ঘন্টা।
ইয়া ডিপে না নর্মালে?
ডিপে ডিপে।
এই ডিপে জায়গা আছে নাকি ওদের?
ঢাকনা লাগাইনি, ঢাকনা লাগাই আগে।
হ্যাঁ,
আসো, ছবি তুইলো।
আমি তো ভিডিও করতেছিলাম।
নিয়ে করো না।
স্ট্রবেরিটা জানি, স্ট্রবেরিটা জানি না কি হবে।
স্ট্রবেরিটা আর একটু কালারফুল হওয়া দরকার ছিল, আর একটু লাল হইলে দেখতে ভালো লাগতো।
এখন ফ্রিজে জায়গা আছে নাকি?
ওরা তো মনে ওই ডিপে রাখে, ওইটাতে ঢুকে দেবো।
খালাই ঢোকাবে।
বলো সোজা করে ইয়ে করে ওই আইজো বানানিতেছে
এ কি বানাইতেছে? কিসে ময়লা ইয়া ঢুকাচ্ছে?
কি বলে। এ খালা একটু এটা একটু ডিপে রেখে দাও। তো ঠিক আছে, আইসক্রিম হয়ে গেছে, এবার ডিপে রেখে দিব, তারপর বের করে কেটে খেয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সবার দাওয়াত রইল।
না।
আমি একটু বিদায় নাও। আইসক্রিম বানাইয়া বাবুর্চি টায়ার্ড, বিদায় নিয়ে নিছে। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।